দর্শক, আমরা আছি সেই নির্বাচন কমিশনের সামনে। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের আগারগাঁও যেই কেক পট্টি আছে, সেই কেক পট্টিতে যেই এতদিনের যে ভাইরাল কেক বেচা কিনা হচ্ছে, আমরা সেই ভাইরাল কেকের দোকানের সামনে এসেছি। আমরা এখন যে টাইমটাতে আমরা এসেছি, আমরা মোটামুটি আগের মতো যেরকম আমরা ক্রেতাদের দেখতে পেয়েছি, কিন্তু এখন সেইরূপ আশানুরূপ তেমন একটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। আমরা এখানে দেখছি যে অনেক ফ্লেভারের কেক নিয়ে আসছে। আমরা আজকে জানবো তার বেচা বিক্রি কীরকম এবং কোথায় থেকে এসেছে, সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এখানে আপনি কি প্রথম কতদিন আগে এসেছেন?
আমি শুক্রবারে আসছি, আজকে নিয়ে চার দিন।
আজকে নিয়ে চার দিন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কয়টা ফ্লেভার নিয়ে আজকে এসেছেন?
এখানে চারটা ফ্লেভার নিয়ে আসছি, বাটার স্কচ, ব্লুবেরি, চকলেট আর হচ্ছে ভ্যানিলা, আর হচ্ছে চিকেন বার নিয়ে আসছি।
ভ্যানিলা। আচ্ছা, কয়টা কেক নিয়ে আসছেন আজকে?
চারটা কেক নিয়ে আসছি।
চারটা।
হ্যাঁ, চারটা নিয়ে আসছি।
তো কিরকম বেচা কিনা করলেন?
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি, কিন্তু আপনার চিকেন বানটা বেশি চলে আমার এখানে, আর কেকটা একটু কম চলে। এখানে তো আমরা ভাইরাল না, তার জন্য আমাদেরটা চলেও না।
ভাইয়ের না বলতে কি বল?
ভাইরাল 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 না, তার জন্য আমাদেরটা চলে না।
আচ্ছা, না কেক তো কেকই, সবাই কেক খাচ্ছে, ভাইরাল আর ভাইরালের বিষয় না, ভালো হলে তো অবশ্যই।
হ্যাঁ আসেন, আর কেউ তো টেস্টই করে না। যারা ভাইরাল তাদের ওইখানে যায়, মনে করেন ভাইরাল হইলেই ওইখানে যায় একটু ছবি টবি তুলতে পারে, এটাই। আর আমাদের এখানে আসলে তার ছবি তোলা যায় না, কিন্তু আমাদের এটা অথেন্টিক, একেবারে সব কয়টা কেক অথেন্টিক, খুবই ভালো, খুবই ভালো মানের কেক। যে একবার খাইছে সে আবার পরবর্তীতে আসছে।
আচ্ছা আপ আচ্ছা আপনার কেকটা কেন খাবে সেটার বৈশিষ্ট্য কি একটু আমাদেরকে বলেন।
আমার কেকটা যেমন ময়েস্ট, মানে অনেক ভালো, সব প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট যে দিছি সব কটা ইনগ্রিডিয়েন্টস খুব ভালো ভালো ইয়েতে দিছি, দামি দামি জিনিসগুলো আমি দিয়েছি। তা এখানে আমার মনে করেন সব হোমমেড, কোনোটা বাড়তি কোনো মানে খারাপ জিনিস দেওয়া নেই, সব ভালো জিনিসই দেওয়া হয়েছে।
না, যেসব উপাদান তো কেক বানানোর জন্য দেয়াই হয়, কিন্তু আপনার যে কেকটা সেটা যে জন্য মানুষ এসে খাবে সেই উপাদানের বৈশিষ্ট্য বা আপনার জাদুটা কি, মানে আপনার কারিশমাটিকটা কি?
এখানে যেমন এই ব্লুবেরিটা, অনেকে আমি এটাতে ক্রিম চিজ দিছি, অনেকে ক্রিম চিজ দেয় না, তার ভিতরে আবার আমি এই ব্লুবেরি এটাও দিছি, ফিলিংটাও দিছি, উপরেও দিছি।
আচ্ছা
আবার এটা হচ্ছে চকলেট গানাশ, এটা কিন্তু সবাই চকলেট গানাশ দেয় না, এটা জেলি দিয়া তারপর এটা আপনার ফুড কালার দিয়ে দেয়, কিন্তু আমারটা কিন্তু অনেক ভালো, হোয়াইট চকলেট দিয়া আর আপনি একটু ওই যে ইমালশন দিয়া তারপরে করছি। আবার চকলেট দেখেন পুরাটা, এটা মালয়েশিয়ান চকলেট দিয়া, আর আপনার এটা হচ্ছে ব্লু ব্লুবেল চকলেট। ভিতরে কিন্তু আমরা যেটা করছি চকলেটের ভেজটা, সেটা পুরোটাই মালয়েশিয়ান। মালয়েশিয়ানটা যে চিনে বা জানে তারা জানবে যে এটা প্রাইসটা কিরকম। আমি প্রত্যেকটা জিনিসগুলোই ভালো ভালো মানের দিচ্ছি। এই চুল চুল।
আচ্ছা, আপনি এটার আপনি এটা কত টাকা বিক্রি করেন একটা পিস আর এম এস কতটা স্লাইসটা কত করে বিক্রি করেন?
স্লাইস হচ্ছে একশো টাকা করে, আর পুরাটা হচ্ছে আপনার আটশো টাকা করে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা এখানে দেখছেন যে আমরা এখানে একটি দোকানে কথা বলেছি, আপনারা দেখছেন এখানে আমি যেটা বলেছি যে আজকে তার কেমন বিক্রি হয়েছে সেটা আমরা জানতে চেয়েছি। আমরা আরেকটি দোকানে এসেছি। এখানে আজকে আপনি কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে আমি হচ্ছে তিনটা চারটা
চারটা। কয়টা বিক্রি করেছেন?
কয়টা মানে পিস, এই যে স্লাইস হিসেবে বিক্রি করা হয়েছে।
আচ্ছা, কয়টা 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 নিয়ে আসছেন আর কয়টা স্লাইস বিক্রি করেছেন?
আমি চারটা স্লাইস বিক্রি করছি। এখানে আগের আমার হাফ ছিল, আজকে আমি চারটা স্লাইস।
বেচা কিনে কি ভালো না কমছে
না, আগে তুলনায় তো কমছে, কমে গেছে, আমারটা কমছে।
আগের চেয়ে? কারণটা কি? মানে কারণটা কি?
জানি না এখন আল্লাহ রিজিকে রাখেনি, যতটুকু রাখছেন ততটুকুই। যার জন্য আজকে ঝাল আইটেম আনছি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখছেন যে সবাই আমরা আরেকজন কাছে জানার চেষ্টা করব। এখানে যে আমরা সবাই বলতে যে এখানে কাস্টমার কম, আগের চেয়ে যে আগে যেরকম বেচা বিক্রি হতো কিন্তু এখন তেমন একটা বেচা বিক্রি হচ্ছে না, কাস্টমার খুবই কম। যে কারণটা আমরা একটু জানার চেষ্টা করব যে কেন কাস্টমার হচ্ছে না বা কি কারণে বেচা কিনা এই কাস্ট এখানে কাস্টমারও খুব আমরা কম দেখতে পাচ্ছি। আগে যে বিষয়গুলো আমরা দেখতে পেতাম, কেকের বাজারটা পুরোপুরি এমনভাবে থাকতো যেটার কারণে কিছুদিন আগেও সিটি কর্পোরেশন বা এই এলাকার যেসব মানুষগুলো আছেন সেই সব মানুষগুলো কমপ্লেন করার কারণে তাদেরকে ওই স্থান থেকে তুলে দেওয়া হয়েছে। আপনাকে সাথে একটু কথা বলা যাবে? আজকে আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আজকে কয়টা কেক নিয়ে এসেছেন আপনি?
আমি আজকে চারটা কেক নিয়ে আসছি।
চারটা কেক বিক্রি করেছেন কয়টা?
জি, আসছি সন্ধ্যার পরে, তো আলহামদুলিল্লাহ এই এতটুকু সেল হয়েছে।
আপনি কয়টা ফ্লেভার নিয়ে এসেছেন?
আমি তিনটা ফ্লেভার নিয়ে আসছি, চকলেট, বাটারস্কচ, রসমালাই।
বেচা কিনে কি একটু কম মনে হচ্ছে
কম বেশি চলতে থাকে প্রতিদিনই, তারপর আলহামদুলিল্লাহ।
না অন্যান্য দিনের তুলনায় বা অন্যান্য সময়ের তুলনায়?
হ্যাঁ, শুক্রবারের দিন একটু বেশি হয়।
না, আমরা অন্যান্য সময়ে দেখলাম যে ওখানে যখন আপনারা বসতেন
হ্যাঁ, তখন প্রতিদিনই খুব ভালো সেল হতো।
ভালো ছিল তো, মানে আমরাও ক্রেতাও প্রচুর পরিমাণে দেখছিলাম, কিন্তু সেই তুলনায় আজ এখন কিরকম এখানে আসার পর?
হ্যাঁ হ্যাঁ, জি। আহ, এখানে খুবই কম চলতেছে।
খুবই কম চলছে।
হ্যাঁ, এখানে দোকান বেশি হয়ে গেছে আর খাওয়ার লোক কম হয়ে গেছে।
আমরা তো ওখানেও অনেক দোকান দেখছি, কিন্তু সেই তুলনায় এখানে আসার পর থেকে আপনাদের বেচা কিরকম?
খুবই খারাপ বলতে গেলে।
খুবই খারাপ।
জি।
আচ্ছা, আপনি কয়টা কয়টা স্লাইস বিক্রি করেছেন?
আমি আজকে ছয়টা সাতটা নয়টা স্লাইস বিক্রি করছি।
নয়টা স্লাইস বিক্রি করেছেন।
জি।
যদি বলি যে ওখানে যখন ছিলেন তখন এই টাইমে কয়টা বিক্রি করা হতো?
তখন এই মানে ওখানে থাকলে আমার এই টাইমে তিন চারটা ফুল কেক সেল হয়ে যেত।
আচ্ছা
আমি ওখানে ডেলি আপনার সাত থেকে আটটা কেক সেল করছি প্রতিদিন, তিন চার ঘন্টার ভিতরে।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা শুনলেন যে ওখানে যখন ছিল, দর্শক আমরা যে বিষয়টি বলেছি যে যে কেক বিক্রিতে ধস, সেটা বাস্তবে তাদের মুখ থেকে আপনারা শুনেছেন যে কেন কম হচ্ছে, বেচা বিক্রি কেন কম হচ্ছে। আমরা এখানে দেখলাম যে যে সিমিরাপা এখানে ভাইরাল কেক বাজার বিক্রিতে পরিচিত, আমরা তাকেও দেখছি যে তিনিও অন্যান্য সময় কেক দিয়ে সারত না, কিন্তু কেক বিক্রি করে সারত না, কিন্তু এখন আমরা দেখছি সে বসে আছে। আমরা এখানে আরেক দোকান দেখছি, দোকানগুলো আহ মোটামুটি আমরা দেখছি যে এখান থেকে যদি দেখাই, এখানে সিমির যিনি তিনি মোটামুটি বিক্রি মানে বিক্রি নাই বলতে গেলে, কিন্তু কিছু মিডিয়ার লোক এখানে এসে তাকে জড়ো করছে। আমরা যদি একটু দেখাই। আপা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আপা, একটু জানতে চাচ্ছি যে আজকে কয়টা কেক নিয়ে আসছেন?
এটা হচ্ছে আমার ভাইয়ের দোকান, আমাদের রুবেল ভাইয়ের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কেক শেষ, তো আমি এইখানে এমনি দাঁড়াইছি।
আচ্ছা, আপনি তো কয়টা কেক নিয়ে এসেছিলেন আজকে?
আমি আজকে বিশটা।
বিশটা। আপনি বিশটাই সেল হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু যদি আমি অন্যভাবে কথা বলি যে আমরা যে ওই ওই পাশে যে দোকানগুলো দেখছিলাম আগে, এখন ওখানে তুলনায় এখানে কিরকম বেচা বিক্রি হচ্ছে?
বিক্রি তো হচ্ছে, হচ্ছে মানে আছে স্বাভাবিকের, স্বাভাবিক স্বাভাবিক
মানে নিউট্রাল ভাবে যদি আপনি বলেন।
আগের তুলনায় একটু কম হচ্ছে,
পর্যায়ে আছে। হ্যাঁ
হ্যাঁ, মানে যেটা আমি জানতে চাচ্ছি আর কি, যে আগের তুলনায় কি কম হচ্ছে না বেশি হচ্ছে?
আগের তুলনায় একটু কম হচ্ছে।
কম
কম হচ্ছে।
এটা আস্তে আস্তে পরিচিতি বাড়বে, আস্তে আস্তে কাস্টমার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, নতুন জায়গা তো অনেকেই জানে না, হ্যাঁ জায়গা পরিবর্তন তো আস্তে আস্তে ঠিক হয়ে
নতুন জায়গা তো জায়গা পরিবর্তন হয়েছে।
একটু জায়গাটা একটু একটু জায়গাটা বলে দেন আপনি।
যাবে, তারপরেও তো হচ্ছে মাশাল্লাহ।
আপনি যদি
এটা হচ্ছে নির্বাচন ভবনের পাশের বাম সাইডের রোড,
ডাক ভবন
ডাক ভবনের সামনে, ডাক ভবনের সামনে।
ডাক ভবন রোড।
ডাক ভবন রোড এটা।
এটা হচ্ছে ডাকভবন।
তাহলে আমরা বলতে পারি যে মোটামুটি অন্য ওই জায়গার চেয়ে একটু এখানে বেচা বিক্রি কম। সেটা কি রাস্তার জায়গা চেঞ্জ হওয়ার কারণে নাকি অন্য কোনো কিছু?
আমার মনে হয় জায়গা পরিবর্তনের কারণে। আর আমরা যেহেতু কয়েকদিন অনেকে আইসা আইসা ঘুরে গেছে, পায় নাই আমাদেরকে, আমরা মানে দেই নাই, খোলা ছিল আট দিন বন্ধ ছিল, তাই না? হ্যাঁ, এই কারণে একটু আর কি, তবে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক আপনারা শুনলেন যে অন্যান্য সময়ের যেরকম বিক্রি বেচা বিক্রি হতো, কিন্তু এখানে আসার পরে সে সিমির আপা বলেছেন যে তাদের রাত জায়গা চেঞ্জ হওয়ার কারণে বেচা বিক্রি একটু কমে গেছে। আমরা সেটাই বলতে পারি যে কেক নিয়ে সবাই আছেন, বসছেন, বিক্রি করছেন। আমরা যেসব যেরকম ক্রেতা আশা করেছি, ওই ওখানে যেরকম ক্রেতা দেখেছি, আমরা সেরকম সেরূপ আমরা ক্রেতা এখন দেখতে পাচ্ছি না, সেটাই আমরা বলতে চাচ্ছি। আপনারা দেখেন যে সবাই কেক নিয়ে বসে আছে। আমরা অন্যান্য সময় দেখলাম যে কেক নিয়ে বসে আছে, কেক নিয়ে বসার সুযোগ ছিল না সেখানে। আমরা সেটাই আরেকজন আপার কাছে শুনতে পারবো। আপা একটু কথা বলতে পারি? আচ্ছা, আমরা আরো দু একজনের সাথে কথা বলবো। ভাইয়া আপনি, আচ্ছা আজকে কতটা ফ্লেভার নিয়ে এসেছেন?
আজকে এই যে এখানে আছে ব্লুবেরি আছে, রসমালাই কেক আছে, চকলেট আছে, ম্যাঙ্গো, এটা এটা বাটারস্কচ, এটা ভ্যানিলা।
আচ্ছা, আমরা আপনি কি এইখানে প্রথম আসলেন না ওখানেও ছিলেন?
ওইখানেও ছিলাম, এখানেও আসছি আর কি, নতুন না, আগে থেকে আর কি।
কিরকম বেচা বিক্রি হচ্ছে বলেন তো?
এই মোটামুটি এই যে যেগুলো আজকে এগুলাই আনা হয়েছে, যা গ্যালারিতে আছে এগুলো আজকে আনছি। এই যে এগুলো অর্ধেক, এটা অর্ধেক অর্ধেক অর্ধেক, কিছু কম অর্ধেকের আর কিছু অর্ধেক সেল হয়েছে এরকম।
আগের চেয়ে কি বেচা বিক্রি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
না, আগের চেয়ে অনেক কমে গেছে বেচা,
অনেক কমে গেছে। আহ, প্রিয় দর্শক, আমরা সেটাই জানতে চেয়েছি যে তারা সবাই স্বীকার করেছে যে বেচা বিক্রি কম হয়েছে, সেটাই সেটাই আমরা জানতে চাচ্ছি।
আমরা আমরা- আমাদের কাছে তো জানি লাভ নাই, কেকের বাজার ডাউন কেন এটা জানবেন ক্রেতাদের কাছে।
না না
ক্রেতারা কি আমাদের কেক কি পছন্দ করে না, নাকি পছন্দ করতেছে, নাকি আমাদের কোনো খারাপ আছে এমন কিছু নাকি
না না খারাপ আর ভালোর বিষয় নয়, দোকান যেখানে যেটা পছন্দ সেটাই তার থেকেই খায়। আপনাদের কেক তো ভালো, কিন্তু আমি বলতে চাচ্ছি যে ওখানে যখন আপনি বসেছেন না এখানে প্রথম বসলেন?
না? এইখানে না, আমি ওইখানেও ব্যবসা করছি, ওইখানেও আমি আর জাকির তো প্রথম স্টার্টিং আমি আর জাকির এখানে ব্যবসা করতাম, কারণ আমার এলাকা তো এখানে।
আচ্ছা, ওখানের চেয়ে এখানে বেচা বিক্রি কেন কম হচ্ছে?
বেচা বিক্রি কেন কম হয়েছে এটা কথা ঠিক না। মেন কথা হয়েছে এখানে বিভিন্ন এলাকার থেকে মানুষ আসে, বিক্রেতারা আসে। যেমন আগে যখন সেখানে ছিলাম তখন আমরা মিরপুর এলাকার লোকগুলো সেখানে বসতাম। এখন দেখা যাচ্ছে বিভিন্ন এলাকা, যাত্রাবাড়ি, কোথায় নারায়ণগঞ্জ, কোথায় আপনার দিয়াবাড়ি থেকে লোকগুলো এসে এখানে ব্যবসা করে। তো এত লোকগুলো যদি সেখানে এসে ব্যবসা করে তার খাবে কজন থেকে আর কিনবে কজন?
না, আমরা ওখানে তো দেখলাম যে মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, কিন্তু এটা কি আপনি মনে করেন যে জায়গার পরিবর্তনে না মানুষের খাবারের এখন অন্য চিন্তা আছে যে কেকটা খাচ্ছে না বা অন্য কিছু?
সেখানে ভালোই সেল হয়েছে এই জায়গাতে, সেটা তো আসলে বলতে পারতেছি না, আসলে বলতে পারি না এটা কেন ভাবছে।
দর্শক আপনারা শুনলেন যে আপা একটু কথা বলবো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কতটা কেক নিয়ে আসছেন?
আজকে মনে হয় আপনার ছটা।
ছয়টা নিয়ে আসছেন, কয়টা বিক্রি করেছেন?
বিক্রি একটু কম ভাইয়া আগের তুলনায়।
আচ্ছা, আজকে কয়টা ফ্লেভার নিয়ে আসলেন?
আজকে হলো আপনার পাঁচটা।
পাঁচটা ফ্লেভার।
হ্যাঁ, চকলেট, অরেঞ্জ, তারপর হলো আপনার ম্যাঙ্গো, ব্লুবেরি আর চিজ কেক।
কি কি ফ্লেভার? আচ্ছা আচ্ছা, আপা আপনি কি এখানে বসছেন না ওখানেও বসেছিলেন?
না, ওখানেও বসছি।
ওখানেও বসছিলেন। ওখানের থেকে বেচা কিনা এখানের চেয়ে কিরকম, মানে যদি আপনি ওটা নিয়ে একটু বলেন।
এখন যেটা সত্য, মানুষ একটু ইউনিক খুঁজতেছে, মানে একই ফ্লেভার খেতে খেতে তাদেরও ভালো লাগতেছে।
আচ্ছা,
যেমন কালকে আমি অনেক নতুন আইটেম এনেছিলাম, তো তখন অনেক ভালোই ছিল, ভালো সেল হয়েছিল। কিন্তু এত কিছু একা হাতে বানাতে কষ্ট, তো আমরা ওই নতুনগুলো আজকে আবার একটু আনতে পারিনি। তো এইটাই, মানে এটাও তারা পছন্দ করে, আবার নতুন আইটেমও পছন্দ করে, কিন্তু তুলনামূলক একটু বেশি, তো তো কাস্টমার কনফিউজ হয়ে যায় যে কোনটা রেখে কোনটা খাবো।
না না, সবার সিস্টেম তো আর এক না, এক একজনে এক এক আইটেম তার তার নিজস্ব কারিশমাতে কেক বানায়, কিন্তু সেটা সবার রুচি আলাদা, কেকের রুচি স্বাদও আলাদা।
হুম
তাহলে আমরা দেখছি যে ওখানের চেয়ে মানে আমরা এখানে অনেক লোকজন কম দেখতে পাচ্ছি, সেটা কি কারণে?
হুম
জায়গা পরিবর্তন নাকি মানুষ?
জায়গা পরি জায়গা পরিবর্তন আর মানুষ এখন তুলনামূলক একটু কম, আগে তো অনেক কম, আগে তো অনেক বেশি ভিড় থাকতো।
আজকে আপনি কয়টা বিক্রি করলেন আর কয়টা স্লাইস বিক্রি?
আজকে আমাদের অনেক কমে বিক্রি হয়েছে, আমাদের চারটা স্লাইস বিক্রি হয়েছে টোটাল।
আসছেন কয়টায়?
আমরা সাড়ে পাঁচটা।
এত দেরি হওয়ার কারণটা কি?
মানে এখানে একটু রুলস দেওয়া হয়েছে তো, যেখানে এখানে রুলস আছে কিছু, যেমন আম্মু ভাঙতে দাও।
মানে যেরকম
যেমন হলো এখানে আপনার নর্মালি আপনার উইকেন্ড বাদে নর্মালি সাত পাঁচটা থেকে নয়টা পর্যন্তই, তো এই জন্য আমাদের পাঁচটা ধরেন রওনা দেওয়া, সাড়ে পাঁচটা আসা।
না, আমরা তো জানলাম যে চারটা থেকে শুরু হয় প্রথম দিন, যেখানে এখানে যেদিন বস
প্রথম দিন হয়তো চারটা শুরু হয়েছিল, কিন্তু পরে এখন পাঁচটা থেকে নয়টা। আর হলো আপনার শুধু শনি আর শুক্র, এটা হলো তিনটা থেকে আপনার নয়টা দশটা পর্যন্ত।
প্রতি মানে সপ্তাহে প্রতিদিনে বসতে পারবে।
হ্যাঁ, প্রতিদিনই বসতে পারবো, কিন্তু যেমন আমি প্রতিদিন বসি না, একদিন পর পর বসি আর কি, কারণ পড়াশোনা আবার এত বাড়ানো সম্ভব হয় না, পিঠ পিঠ ধরে যায় একদম।
আচ্ছা, thank you.
আচ্ছা।
দর্শক আমরা মোটামুটি অনেকজনের কাছ থেকে শুনেছি যে এখানকার যে কেক বিক্রি হচ্ছে যে কেক পট্টিতে, সেই কেক পট্টির এখন বলতে গেলে কাস্টমার শূন্য।
কোথা বলা যাবে না যে কাস্টমার খুব কম, সেটাই আমরা এখান থেকে যারা বিক্রি করছে তাদেরকে তাদের কাছ থেকে আমরা শুনতে পেয়ে পাচ্ছি। দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো একদিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।